হারুন স্যার যে অন্যায় করেছে এটা আমার মামলা করা লাগবে না। হারুন স্যারের অনেক মনে করেন মামলার মনে করেন কেস রেডি হয়ে আছে, এতগুলো মামলা থেকে সে মনে করে রেহাই পাবে না, আমার মামলা করতে হবে না, কারণ সে অন্যায় করেছে, তারই মনে করেন বিচার অবশ্যই হবে। আমি তো ক্ষমা করে দেবো আর চাইনি। আমি মনে করি দেখেন যে সে ভুল করে, সে আমাকে বলেছিল হিরো আলম অর্ধ অশিক্ষিত, গিয়েও তার সাথে মনে করেন আমাকে অর্ধ অশিক্ষিত বলেছিল। এই কথাগুলো আপনি অনেক কিছু বলাতে আমার মাইন্ডটা লেগে আমাকে অর্ধ অশিক্ষিত অনেক কিছু বলছে, কেন বলবে কথা? বাংলাদেশের সংবিধানের যেগুলো ভোট দেওয়াতে পারে তাকে কেন অর্ধ অশিক্ষিত অনেক কিছু কেন বলবি? আমি এই কিন্তু সব কিছু মনে করে কিন্তু সেই কথা বলেছিলাম যে দেখ আমি মানুষদের কোনো ভুল করে থাকে, মানুষের ভুল হতেই পারে, যে আমাকে যদি কিছু বলে থাকে এই বিষয়টা আদালত বলছি যে ক্ষমা দৃষ্টি থেকে মামলা আমি করতে চাই না। আমি কিন্তু এটাকে সই করছিলাম না, যখন মামলা করার পরে আমাকে সই করে নিতে, কাউকে সই করা লাগে যে আমি সই কিন্তু করছিলাম না, যে মামলার যে আপনি সই দেন, আমি না সই দেবো না আগে, এই বিষয়টা আপনারা হলে বাদ দেন আপনারা, কারণ আমি নিজের বিবেকের কাছে না, তারা জোর করে আমাকে বলতে বলা হয়েছে, আমি তো তারা যদি জোর নাই তো মুখে জোরকে করানো হবে, তাহলে আমি কোর্ট গাড়া কোর্টের দ্বারে হয়ে করে কেন বললাম যে মামলা এটা আমি করবো না আমি।
আলম ভাই, একেবারে শেষে একটু স্পষ্ট হতে চাই আপনার কাছ থেকে, সেটা হচ্ছে যে এতক্ষণ ধরে কথা বলে আমরা যেটা বুঝলাম যে রুহুল কবির রিজভীর বিরুদ্ধে আপনার যে মামলাটা ছিল সেটা আপনাকে এখান থেকে জোর করে ফোর্স করে ডিবি অফিসে নিয়ে ডিবি প্রধান হারুন সাহেব যিনি ছিলেন তখন, তিনি তাকে আপনাকে বাধ্য করেছিলেন সেই মামলাটি করতে। আপনার পুরো বক্তব্যটা কি এটাই ছিল?
জি, এটা এটাই ছিল।
এবার শেষে এসে যেহেতু এখন অনেকেই কথাবার্তা বলতেছে, সবাই বলতেছে, আপনি কি এই রুহুল কবির রিজভীর উদ্দেশ্যে কোনো কথা বলতে চান কিনা? এক মিনিট।
না, রুহুল কবির রিজভী স্যার এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে আমি যে কথাবার্তা বলেছিলাম, অনেকে অনেক রকম এটা নিয়ে ভুল বুঝতেছিলেন, যে আমি আগেও বলতেছি এখনও বলতেছি, আমরা কিছু কিছু খালি আমি না, আওয়ামী লীগ সরকার থাকাকালীন অনেকেই কিন্তু পরিস্থিতির শিকার ছিল আমরা, যে আমরা এই পরিস্থিতির শিকারে হয়তো অনেকেই আমরা তাদের বিরুদ্ধে কথাবার্তা বলছি, কিন্তু আমি সেই টাইমে পরিস্থিতির শিকারের কারণে আমি হয়তো আপনাদের বিরুদ্ধে কোনো কথাবার্তা বললে ওটা আমার বলা ছিল না, এটা আমার নিজের মন থেকে বলা ছিল না, আমাকে বলানো হয়েছে। আমার বিষয়ে তো আপনারা বিএনপি যে সমস্ত লোকজনেরা আছেন এবং রুহুল কবির রিজভী স্যার এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আপনাকে সবাইকে নিয়ে আমি যদি কোনো কথা বলে থাকি সবাই ওদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি সেই জায়গায় পরিস্থিতির শিকার ছিলাম। খালি আমি না, এরকম আমার মতো অদর অদর্শ হিরো আলম আপনার বিএনপির বিরুদ্ধে হয়তো কথাবার্তা বলেছে, তাকে মামলা করেছে, তারা পরিস্থিতির শিকার ছিল। কারণ মানুষের অনেক টাইমে তাদের পরিবার, তাদের সংসার, তাদের জীবন, অনেক করা জীবন হয়তো একটা লোকের জন্য বাঁচার অপেক্ষা করে হয়তো এই কথাগুলো বলা হয়েছে। তা আমার ব্যাপারে যদি আপনি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন তো আমাকে ওটা ক্ষমার দৃষ্টিতে সবাই দেখবেন।
আলম আলম ভাই, শেষ প্রশ্ন, এই ডিবি হারুন তিনি এখন অসুস্থ অবস্থায় হাসপাতালে আছেন এবং নানান কারণে তিনি যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতেও পারেন, আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সবকিছু দেখেন। এখন সবার কথা বাদ, আপনাকে যে আপনাকে দিয়ে যে কাজটি করালো, এই কাজটি করানো আপনার উপর তো একটা অনধিকার চর্চা বা একটা অপরাধের মতো কাজ আপনাকে দিয়ে করাচ্ছে, আপনি এটার বিচার চাইবেন কিনা?
অবশ্যই আমাদেরকে যারা মনে করেন এরকম অস্ত্র মুখে এবং আমাদেরকে মনে করেন জীবনের হুমকি, আমাদের ফ্যামিলির হুমকি, সব কিছু মিলে যারা এই সমস্ত কাজ করে অবশ্যই তাদেরকে শাস্তি দিতে হবে। কারণ আর যাতে ভবিষ্যতে আমাদের একটু ভুলের কারণে আর কোনো পরিবার যাতে ধ্বংস না হয়।
আচ্ছা, মানে আপনার হাতে যে যে কাজগুলো করাইছে এগুলো কে করাইছে? স্পেসিফিক ডিবি প্রধান, সাবেক ডিবি প্রধান হারুন সাহেব কে করাইছে একটু বলেন।
হ্যাঁ, হারুন ভাই করাছে, আমাদের ডিবির প্রধান হারুন ভাই আপনারা করাছে এই কাজগুলো। আর বেশিরভাগ আমরা তো ওই জায়গায় গেছি, হয়তো আপনি ওরা বলতে পারেন। আবার একটা কথা বলছে, তুমি হারুনের হোটেলে যে ভাত খাইছো, আমার সাথে ভালো সম্পর্ক ছিল, সে তোমাদের অনেক কিছু সহযোগিতা করছে। কারণ আমরা কিন্তু সেরকম পরিস্থিতির শিকার হয়েছে আর তাদের সাথে আর মেলামেশা করছে। কিন্তু আমি ওই একটা জীবনে ভুল ছাড়া, আমি রুহুল কবির রিজভী স্যারের ওই মামলা ছাড়া জীবনে কিন্তু আমি কারো বিরুদ্ধে কোনো মামলা কি কারো কোনো ক্ষতি করি না। হয়তো আমি আমার নিজের কাজ ব্যক্তিগত কাজে গেছি, এর বাইরে কিন্তু আমি কোনো জায়গায় হারুন স্যারের কাছে যাইনি।
আচ্ছা, আপনি কি এখন যে আপনার হাতে যে এই কাজগুলো করেছে এই জন্য কি তার বিরুদ্ধে কি আপনি কোনো মামলা করবেন কিনা?
না, আমি তার বিরুদ্ধে মামলা করবো না, কিন্তু হলে যে যে সমস্ত অন্যায় যারা করেছে এইরকম মনে করে আমার মতো যারা পরিস্থিতির শিকার অবশ্যই তাদেরকে বিচার করবে। হারুন স্যার যে অন্যায় করেছে এটা আমার মামলা করা লাগবে না। হারুন স্যারের অনেক মনে করেন মামলার মনে করেন কেস রেডি হয়ে আছে, এতগুলো মামলা থেকে সে মনে করে রেহাই পাবে না, আমার মামলা করতে হবে না। কারণ সে অন্যায় করেছে, তারই মনে করেন বিচার অবশ্যই হবে। এবং আমার যে রুহুল কবির রিজভী স্যার এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে কথা বলা সমস্তর জন্যে সে দায়ী।